নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে লেখক শিবরাম চক্রবর্তীর লেখা একটি মজার গল্প নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে গল্পটি আপনাদের সামনে পাঠ করব, গল্পটির নাম শিক্ষা দীক্ষার ঘোরালো পথ। গল্পটি শুনতে থাকুন, আশা করছি আপনাদের বেশ ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্প শিক্ষা দীক্ষার ঘোরালো পথ। শিক্ষার কোনো রাজপথ নেই, সারা জীবনই হচ্ছে শিক্ষা পাওয়ার জন্য। শিক্ষা লাভই আমাদের গোলকধাম সত্যি, কিন্তু তার পথটা হচ্ছে গোলক ধাঁধার। সে পথের অলি গলি ঘোর প্যাঁচ সবই আমার কাছে রহস্যময়। শিক্ষার সমস্যা নানাবিধ, শিক্ষা দেওয়ার সমস্যা, শিক্ষা পাওয়ার সমস্যা ও শিক্ষাদান করতে গিয়ে শিক্ষালাভ করার আরও এক সমস্যা। হাতে খড়ির থেকে শুরু হয়ে প্রতি পদে দেখা দিয়ে শিক্ষার পূর্ণিমা কিংবা অমাবস্যা পর্যন্ত তার জের চলে। এই দোরখা টানাপোড়েনের মধ্যে শিষ্যের চেয়ে গুরু হওয়ার সমস্যাটাই গুরুতর। ওর ষোলো কলার একটা কলা আমার ভাগ্যে একদা দেখা দিয়েছিল। সেই কদলী দর্শন মর্মান্তিক। জনশিক্ষার খুব হুজুগ চলছিল তখন। আমাদেরও কয়েকটি পাড়া মিলিয়ে একটা জনশিক্ষা সমিতি খাড়া করা হয়েছিল। তার সভাপতি, আসলে তিনি জনশিক্ষাদানের ঘোর বিরোধী, একদিন ডেকে পাঠালেন আমায়। গেলাম, যেতেই তাঁর ধিক্কার ধ্বনি শুনতে হলো। আরে ছ্যা ছ্যা, পাড়ার কোনো ধারে তো পা ফেলার জো নেই। কোথাও চুবড়ি বুনছে, কোথাও মূর্তিশিল্প, কোথাও বা হিন্দি শিক্ষা, কোনো জায়গায় স্বাস্থ্যতত্ত্ব, কোথাও বা রাজনীতির ব্যাখ্যা। কিন্তু তোমার পাশেই যে একটা আকাট মুখ্যু রয়েছে তার খবর রাখো? নিজের নামটা পর্যন্ত বানান করতে জানে না। আগে নিজের ঘর সামলাও, তারপর তো বিশ্বের লোককে শিক্ষা দেবে। পাশের বাড়িকে নিজের ঘরের মতো মনে করতে স্বভাবতই আমার দ্বিধা থাকলেও নিজের দোষ ঘাড় পেতে নিলাম। কিন্তু তিনি বললেন, ও মুখের দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই, লেখাপড়া শেখাও লোকটাকে, পারো তো আজ থেকেই লেগে যাও। বেচারার জীবনটা ব্যর্থ হয়ে যাচ্ছে। যুগ যুগ ধরে যে জ্ঞান ভাণ্ডার, যে রসের খনি সঞ্চিত হয়ে পুঞ্জীকৃত হয়ে উঠল, তার কোনো পাত্তাই সে পাচ্ছে না। সব স্বাদ, সমস্ত সুযোগ বঞ্চিত। আহা, ভাবতেও প্রাণে ব্যথা লাগে। যাও, আর দেরি করো না, লেগে পড়ো গে।
বলেই কথাটা তিনি শুধরে দিলেন, মানে লেগে পড়াও গে। আরে ভেবে দেখলে আসলে তো তোমারই লাভ শেষ পর্যন্ত। তুমি যখন লেখক তখন তোমারই তো একজন পাঠক বাড়ল, কালকে ও তোমার বইও এক আধখানা কিনতে পারে। তা বটে। তক্ষুনি ফিরে এসে আমি সেই বাঞ্ছনীয়ের খবর নিলাম। নাম তার পার্থ, বেশ তাক লাগানো নাম, এবং দেখা গেল নামের বানান সত্যিই তার জানা নেই। মানে তো দূরে থাক, শিক্ষালাভের তার নিতান্ত প্রয়োজন, তার সন্দেহ কি? কিন্তু শিক্ষালাভ করা তার পক্ষে সুকঠিন। পাশের বস্তিতে থাকলেও কেন যে সে সর্বদা আড়ালে থাকে এবং কেন যে আমার নজর এড়িয়েছে তারও কারণ জানা গেল। মাঝে মাঝে সে ডুব মারে দিন কতকের জন্য, কোথায় যে যায় বলা যায় না। তারপর ফিরে এলে দেখা যায় পুলিশ তাকে হাতকড়া দিয়ে নিয়ে যাচ্ছে। জেল হাজত থেকে ফিরে এসে দুদিন বাদে আবার সে উধাও, এবং ফের আবার ফিরতে না ফিরতেই পুলিশ। এরকম হরদম যাতায়াতকারী ছাত্রের কাছে রেগুলার অ্যাটেন্ডেন্সের যে কোনো আশা নেই, বস্তির অনেকেই সে কথা আমাকে সমঝিয়ে রাখল। তবু পার্থকে ডাক দিলাম। ভেবেছিলাম আসতেই ক্লৈব্যং মাম্য গমঃ পার্থ শ্লোকটা সরল বাংলায় প্রাঞ্জল করে ওকে বোঝাবো, কিন্তু প্রয়োজন হলো না। যুদ্ধের জন্য মারমুখী হয়েই সে এলো। গুরু হবার আগেই গুরুকে মারা বোধহয় গুরু মারা বিদ্যে নয়, কিন্তু তা না হলেও এমন ছাত্রের পক্ষে তাও অসম্ভব না। প্রথম দর্শনেই আমি টের পেলাম। তবুও গুরুগিরি করতে গিয়ে শুরুতেই পেছলে চলে না, যতই পেছল পথ হোক। পার্থের প্রতি প্রযোজ্য শ্লোকটা মনে মনে নিজেকে বলে বুকে বল বেঁধে এগুলাম। শুনছি তুমি নাকি লিখতেও জানো না, পড়তেও পারো না? না মশাই। ঘাড় উঁচু করে ও বলল বেশ জোরের সঙ্গেই, এ কথা ভালো নয়, খুব নিন্দার কথা। এতখানি বয়সে মুখ্যু হয়ে থাকার মতো দুঃখ আর নেই। জানো তুমি কি হারিয়েছ আর কি কি হারাচ্ছ? বলে থামলাম একটু, তাকে চিন্তা করে বিবেচনা করে দেখবার অবকাশ দিলাম। কিন্তু সে যে সে বিষয়ে বিশেষ ওয়াকিবহাল তা মনে হলো না। অগত্যা আমাকেই বিশদ করতে হলো। লেখাপড়া শিখলে রাস্তার নাম, বাড়ির নম্বর তুমি পড়তে পারবে, এমনকি রবীন্দ্রনাথের কবিতাও তোমার অপাঠ্য ছিল না। সম্পূর্ণ এক নতুন জগৎ তোমার সামনে উন্মুক্ত হতো, তা জানো? তোমার কি বিদ্যালাভের চেষ্টা করতে ইচ্ছা হয় না?
একবার আমি সব কিছুই বাজিয়ে দেখতে রাজি আছি। বাহ, এই তো বেশ কথা, ভালো কথা, আমি বললাম। কিন্তু একবার চেষ্টা করার কাজ এ নয়, তোমাকে বারংবার চেষ্টা করতে হবে। বিদ্যালাভ অত সহজ না, প্রথমেই এটা জেনে রেখো। পার্থ হাসতে লাগল, অদ্ভুত এক হাসি। যাক, যখন হেসেছে তখন ওর মন পাওয়া গেছে। এবার সেই মন পড়ার বইয়ে এসে বসলেই বাঁচি। দেশব্যাপী নিদারুণ অজ্ঞতার অন্ধকার, অন্তত কিছু পরিমাণে ঘোচানো ঠিক না গেলেও একটু যে ফিকে করা গেল তাই ভেবেই আমি স্বস্তি পেলাম। আচ্ছা, কাল থেকে রোজ এক সময়ে তুমি আমার বাসায় আসবে। তোমার বই, খাতা, পেন্সিল সব আমি জোগাড় করে রাখব। এক সময় তো আসতে বললাম, কিন্তু কোন সময়ে এলে ভালো হয় আমি ভাবি। সময় আমার কই? সময়ের প্রতি আমার তেমন টান না থাকলেও সময়ের আমার খুব টান। আচ্ছা, ভেবে দেখা যাক। সকালটা আমার তুলো পেঁচানোর ক্লাস, বিকেলটা চরকা কাটবার, তখন হয় না। রাত্রে আমাকে গীতার ভাষ্য করতে হয়, অবশ্যই বাংলা অন্বয় অনুবাদ অনুসরণ করেই। আচ্ছা, দুপুরের হিন্দি শিক্ষা আর সাইকেল সাধনার মাঝখানে ঘণ্টাখানেক পাওয়া যায় না? সেই সময় ওকে পড়ানো যাবে, সেই ভালো। ওর উৎসাহ তো দেখা গেছে, এখন দেখি কদ্দূর উন্নতি করে। কিন্তু উন্নতি ঘোড়ার ডিম, পার্থ সে পাত্রই নয়। শিক্ষা আদান প্রদানে সারাক্ষণ সে এমন বিরূপ ভাব নিয়ে বসে থাকে যে মনে হয় যেন তার সঙ্গে ঘোরতর শত্রুতা করা হচ্ছে। গুরু শিষ্যের পার্থিব সম্বন্ধ স্থাপন করাই দুরূহ হয়ে ওঠে। গুরু শিষ্য সম্বন্ধ দূরে থাক, শিক্ষার সঙ্গে কোনো সম্পর্ক পাতাতেই সে নারাজ। প্রেমের মতো বইও ধরে বেঁধে পড়ানো যায় না, বাঁধা ধরা রাস্তায় চালানো ওকে দায়। একেই তো বিদ্যালাভের কোনো দরাজ পথ নেই বলা হয়েছে, তা সত্ত্বেও লোক চলাচলে বেশিরভাগ বালকদের চালচলনে যাওয়া একটা গলিপথ তৈরি হয়েছিল, সে পথ দিয়েও সে গলবে না। সেই চলতি পথেও পার্থ পাদমেকং ন গচ্ছামি, সোজা মুখস্থ পথ গড়গড় করে গড়িয়ে যাওয়া যায়, কোত্থাও লাগবে না, আটকাবে না। কিন্তু সে কথা কে ওকে বোঝায়? সমিতির এক মুখপাত্র উপদেশ দিয়েছিলেন, রোমান টাইপে শেখাও। কথাটা আমি ভেবেছিলাম, কিন্তু মুখপাত্ররা বললে কি হবে, পাত্রর মুখ তো তারা দেখেনি, তাদের তো দেখতে হয় না। কেবল রোমান কেন, দেবনাগরী, উড়ে, উর্দু কোনো টাইপই পার্থর সঙ্গে খাপ খাবার নয়।
এক একটা টাইপ আছে যাকে বলে রং ফাউন্ড টাইপদের পংক্তিভোজ থেকে অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়ে যাদের বাদ দিতে হয়। পার্থ তাদের স্বগোত্র, একেবারে অপার্থিব। এহেন যখন অবস্থা, পাড়ার ডাক্তার আমায় তাড়া করলেন। তিনিও সমিতির একজন। বললেন, তোমাকেই খুঁজে বেড়াচ্ছি। আমাদের সমিতির এক ছাত্র এসেছিল আমার কাছে, পার্থ তার নাম। বলছিল রাত্রে তার ভালো ঘুম হয় না, তোমার শিক্ষাই নাকি এই রোগের জন্য দায়ী। ঘুমোলে কেবল বিচ্ছিরি স্বপ্ন দেখে, দেখে যে কিম্ভূত কিমাকার যত লোক তাকে নাকি তাড়া করে আসছে। কী ধরনের লোক তা আমি জানি না, বললেন ডাক্তার। তবে সেই লোকগুলো তাকে বই ছুঁড়ে ছুঁড়ে মারে। পার্থ বলে পুলিশের মার সে সয়েছে, তাতে তার নিদ্রার ব্যাঘাত কোনোদিন হয়নি, কিন্তু এই বইয়ের মার তার অসহ্য লাগছে। বলছে যে এই ভয়েই সে বিয়ে করলো না। বইয়ের সঙ্গে বিয়ের কি? আমি বিস্মিত হই। বই আর বইয়ের মধ্যে কোনো বৈধ সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। বইয়ে আর বউয়ে তালগোল পাকিয়ে ফেলেছে, স্পষ্টই বোঝা যায়, জানালেন ডাক্তার। আর তার বিচিত্র কি, সাত দিন সাত রাত্রি তার ঘুম হয়নি, পাগলের মতো চেহারা, পাগল হয়ে যেতে তার দেরি নেই, দেখলেই বোঝা যায়। আমারও পাগল হবার বাকি কোথায়, কিন্তু আমি নিরুত্তর রইলাম। অত বেশি লেখাপড়ায় চাপ দিও না, স্বাস্থ্য আগে, জানো তো। তুমি শিক্ষিত না হলেও শিক্ষক মানুষ, শিক্ষাদানের মহৎ ব্রত ঘাড়ে নিয়েছ, তার উপরে সাহিত্যিক, তোমাকে এর বেশি বলার দরকার বোধহয় পড়ে না। ডাক্তার ছেড়ে দিতেই সমিতির সভাপতি এসে পাকড়ালেন। কি কদ্দূর এগুলো, অ আ ক খ লিখতে পারে? না মশাই। লিখতেও শেখেনি, পড়তেও শেখেনি, তবে কি লেখাপড়া শেখাচ্ছ? লেখাপড়া শিখতে ওকে রাজি করতেই একটু বেগ পেতে হচ্ছে কি না, তাই একটু দেরি হচ্ছে, তা ওকে আমি তৈরি করে নেব। হ্যাঁ, একটু চটপট নাও, পার্থর মতো নিরেট আমাদের পাড়ায় থাকা আমাদের কলঙ্ক। এখানে চাঁদ অনেক আছে বটে। বাঁকা চোখের চোখা চাহনিতে তিনি আমার প্রতি কটাক্ষপাত করলেন বলে মনে হলো, কিন্তু এরূপ কলঙ্ক তাদের শোভা বাড়ায় না। এবার সত্যি আমার রাগ হলো, নিজের ওপর, পার্থর ওপর, পৃথিবীর ওপর। এরকম না পড়ুয়া বদ ছেলে তো আমি জীবনে দেখিনি। না, আমায় মরিয়া হয়ে লাগতে হবে। অনেক ধেড়ে ছেলে দেখা গেছে বিদ্যালাভে বেজায় নারাজ, মোটেই সুন্দর ছেলে নয়, বিদ্যার মন্দিরে প্রবেশ লাভের জন্য শিক্ষার সুড়ঙ্গ কাটতে একেবারেই অপ্রস্তুত। কিন্তু তারাও সাইকেল শিক্ষার বিজাতীয় লোভে পড়ে বিদ্যাসাগরের প্রথম ভাগে পা ডুবিয়েছে। এগুতে এগুতে ক্রমশ আপাদমস্তক ডুবে যাবে আশা হয়।
সাইকেল শিক্ষা, সিনেমা পাঠ, ফুটবলের মরশুমে গড়ের মাঠ মক্স, এসব কোর্স তো এই জন্যেই রাখা। কিন্তু আমাদের পার্থ সে পদার্থই নয়, কোনোরূপ বিদ্যাতেই ওর রুচি নেই। কিন্তু একবার শেষ চেষ্টা করে দেখা যাক, শিক্ষাভাব খাইয়েও ওর শিক্ষাভাব দূর করা যায় কি না, ওকে বিদ্যার বিপথে আনা যায় কি না দেখব এবার। ওর জন্যে যদি নতুন শিক্ষা প্রণালী আবিষ্কার করতে হয় তাও করতে হবে। শ্রুতিলিখন বা দ্রুত পঠনের দ্বারা হবে না। লেখাপড়া এখন নয়, লেখা দেখা আর দেখে লেখা থেকেই শুরু হোক। প্রথমে ও নিজের নামটা সই করতে শিখুক। নিজের নামে কার না আসক্তি, সেই আসক্তি ক্রমশ বেড়ে শক্তি সঞ্চয় করে সুশিক্ষা লাভের দিকে অশ্ববেগে না হলেও গাধার চালেও যদি দৌড়োয়, তাই আমার যথেষ্ট ভাবব। নাম সই করতে করতে নামের মোহ, নাম জাহির করার লোভ ওকে পেয়ে বসবে। তখন চাই কি এখানে সেখানে, এ বাড়ি ও বাড়ির দেয়ালে, সাধারণ শৌচাগারের গায়ে, মানে সাধারণের সাহিত্য চর্চার সব আসরেই ওর নাম আমরা দেখতে পাব। কিন্তু আশ্চর্য নয়, নামের লোভে পাঠক রাতারাতি লেখক হয়, আর লেখক স্বয়ং প্রকাশক হয়ে পড়ে। পার্থ তো কি ছাড়। বাসায় ফিরে দেখলাম পার্থ মুখ গোমড়া করে বসে আছে। আচ্ছা, তুমি নিজের নাম সই করতে পারো? পার্থ ঘাড় নাড়ল। কই করো তো। দিলাম খাতা কলম। পার্থ একটা জিনিস আঁকল অনেকক্ষণ ধরে। ভ্রু কুঞ্চিত হয়ে ওর কপালের শিরা আর হাতের পেশি ফুলে উঠল ওই একখানা সই বাগাতেই। সইটা দেখে আমি অবাক। যোগের এক পাওয়ালা চিহ্নকে দু পায়ে দাঁড় করালে যা হয় তাই, প্লাসকে ইন্টু করা হয়েছে। এ তো গুণের চিহ্ন। তবে তোমার গুণের কোনো চিহ্ন কিনা বলতে পারি না। আমি বললাম, একে তো ঢেঁড়া সই বলে। তারপর একটা কাগজে শ্রী পার্থ লিখে ওকে দেখালাম। এই হচ্ছে তোমার নাম, ঠিক এই রকম করে লেখো তো দেখি। দেখে ও চমকে উঠল। কাগজখানা ওর কোলে ফেলে দিলাম। লাঠির চোট বাঁচাতে গিয়ে মানুষ যেমন করে হাত তোলে, ও ঠিক তেমনি করে কাগজখানা সামলালো। তবে হয়তো ওটা ওর নমস্কারের ভঙ্গি, তাও হতে পারে। আস্তে আস্তে দুরস্ত করবে, কোনো তাড়াহুড়ো নেই। তোমার সুবিধা মতো, ইচ্ছে মতো, অবকাশ মতো একটু একটু করলেই হবে। যতদিনে পারো এই সইটা করে আনো। কেবল এই তোমার পড়া রইল, কেমন? আর এ নিয়ে বেশি ভেবো না, শয়নে স্বপনে ভাববার মতো এমন কিছু নয়, স্বপ্নে তো নয়ই, বুঝেছ?
পার্থ ঢোক গিলল, তারপর কাগজখানাকে গুটি সুটি পাকিয়ে মুঠোর মধ্যে নিয়ে চলে গেল সে। এক সপ্তাহ বাদে সে এলো, পড়া তৈরি করে একেবারে। দেখলাম শ্রী পার্থ সে নিখুঁত করে লিখেছে, আমার হস্তাক্ষরে যদিও, তা হলেও ঠিক যেমনটি লিখে দিয়েছিলাম অবিকল। তাছাড়াও তার খাতার আগা পাঁচতলা পার্থময় দেখা গেল, সব পাতা ভর্তি শুধু শ্রী পার্থ নামের এই বহর দেখে বিস্মিত হবার কিছু ছিল না। নাম মাহাত্ম্য যাবে কোথায়? আমার নামটা ইংরেজিতে সই করে দিন না, আমি পড়ব। এ বলে কি, পার্থর পড়ায় মন? ওর এই অপার্থিব লালসায় আমার উৎসাহ দ্বিগুণ হয়ে ওঠে। তক্ষুনি ওকে নতুন পড়া দিয়ে দিলাম। এবার তিন দিনে রপ্ত করে পার্থ হাজির। দুখানা পাতা জোড়া ওর নামাবলী একগাল হাসির সঙ্গে খুলে দেখালো। এরপর থেকে মুরগি ডিম পাড়ে, ঘোড়ায় ঘাস খায়, কারো পকেট কাটা ভালো না, এই সব বড় বড় কথা ওকে লিখতে দেওয়া হলো। এবং দেখা গেল ঠিক ঠিক সে লিখে এনেছে, এক চুল এদিক ওদিক হয়নি। বাহাদুর পার্থ। পার্থর উন্নতির খবর পেয়ে জনশিক্ষা সমিতির সভাপতি সাধুবাদ জানিয়ে আমাকে এক চিঠি লিখেছিলেন। চিঠিখানা সগর্বে ওর চোখের ওপর মেলে ধরলাম। দেখছো কি লিখেছেন উনি? পার্থ দেখল, দেখে বলল, এর লেখাগুলো আপনার মতো গোটা গোটা নয়, কেমন ইকড়িমিকড়ি। বাহ, ইংরেজিতে লিখেছেন যে, দেখছো না? পার্থ চিঠিখানা আমার হাত থেকে নিল বেশ সাগ্রহেই। আচ্ছা, এই চিঠিখানা আমি পড়ব একবার, দেখি পারি কি না। পারবে, খুব পারবে। পৃথিবীতে না পারবার মতো কিছু নেই, সমস্তই গাছের ফল, টুপ করে পড়বার অপেক্ষায়, ফলাও হয়ে হাতের নাগালে ধরে রয়েছে, ধরতে পারলেই হলো। আমি উৎসাহ দিই। তারপর আর অনেক দিন ওর পাত্তা নেই। চিঠিখানা পড়া কিংবা পারা ওর পক্ষে সহজ ছিল না, তা বলাই বাহুল্য। কিন্তু সেই ভয়েই কি সে পড়া ছাড়ল নাকি? অবশেষে এক মাস বাদে, না পার্থ নয়, তার খবর এলো, কোনো এক ব্যাংক সভাপতি মহাশয়ের সই জাল করে সপ্তমবার টাকা তুলতে গিয়ে সে ধরা পড়েছে। সভাপতি মশাই মুখ অন্ধকার করে আমার কাছে এলেন। এই তোমার কাজ? জনশিক্ষার নামে দুর্জন শিক্ষা চালানো হচ্ছে? পাড়ার সবাইকে জালিয়াতি করতে শেখাচ্ছ? বটে, তোমাকেও পুলিশের ধরা উচিত। তুমিও পুলিশের অবশ্য ধর্তব্যের মধ্যে।
ধরে কিনা দেখা যাক। শুনলাম, কিন্তু কিচ্ছু বললাম না। কিন্তু পার্থ বলল, আমার কাছ থেকেই তার শিক্ষা লাভ। সে কথা সে অকাতরে ব্যক্ত করল, কোনো কথাই সে অস্বীকার করল না। ওর পাঠ্যপুস্তক সভাপতির স্বাক্ষরিত সেই চিঠিখানাও সে থানায় দাখিল করেছে আর বলেছে, আমি লিখতে জানি না, একদম না, তবে কেউ কিছু লিখে দিক। বলতে নাকি তার মুখ উজ্জ্বল হয়ে উঠেছিল। শোনা গেল, আমি তার ঠিক ঠিক নকল করে দেব। এবং তার এই কবুলতির তলায় সে নিজের নাম সই করেছে ঢেঁড়া দিয়ে। সেটা আমাদের গুণের চিহ্ন, তার আমার গুণপনা। আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন স্বাদের নতুন নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।